আনিস আলমগীরকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। সাবাস, এর জন্য একটা জোরে হাততালি হওয়া উচিত। মূলত ডক্টর ইউনূস ক্ষমতায় বসার 3 দিন পরে বলেছিলেন, মন খুলে আমার সমালোচনা করুন।
আমরা সবাইকে বলে দিয়েছি, আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন, আমরা সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল।
সেই ব্যর্থ সরকারের অপদার্থ উপদেষ্টা ডক্টর ইউনূস সমালোচনা শুনতে নারাজ। এখন আনিস আলমগীর সহ চারজনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়েছে জুলাইয়ের রেভলিউশন অ্যালায়েন্সের একজন। আসলেই কেন এখন আনিস আলমগীর সহ তাদের সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিল? আসলে কি তারা সন্ত্রাস? মূলত তারা মুক্তিযুদ্ধের পক্ষে আর রাজাকারদের বিপক্ষে কথা বলেছে, এখানেই সন্ত্রাস তারা। এখন মুক্তিযুদ্ধকে যারা বাস দেয় তারা হচ্ছে বাংলাদেশের মহান নেতা। যারা বিজয় দিবসকে বালের দিবস বলে,
কয়দিন পরে বাল দিবস আসতেছে, একটা বিজয় দিবস, এটা বালের মুক্তি বিজয় দিবস রে।
তারা বাংলাদেশের মহান নেতা। যারা বিজয় দিবসকে মানে না, ৭১ মানে না, ৭১ প্রজন্মকে নিকৃষ্ট প্রজন্ম বলে, তারাই নেতা। আর যারা ৭১ ধরে রাখতে চায়, যারা স্বাধীনতায় বিশ্বাসী, যারা মুক্তিযুদ্ধে বিশ্বাসী, লাল সবুজ পতাকায় বিশ্বাসী, তারা সব সন্ত্রাস। এটাই বর্তমানে চলছে। আবার খুব নিখুঁতভাবে তাদের ভাড়া করা কুলাঙ্গারের বাচ্চা, পতিতার সন্তান ইলিয়াস পিনাকি, এদেরকে দিয়ে কুকুরের মতো ঘেউ ঘেউ করায় যদি কেউ স্বাধীনতার পক্ষে কথা বলে। ইলিয়াস আর পিনাকির কুকুরের মতো ওই মাংস দেয় জামাত আর পাকিস্তানি এজেন্টরা টাকা, আর এই কুত্তারা এই মাংস খেয়ে ঘেউ ঘেউ করে উদ্দেশ্য প্রণোদিতভাবে ৭১কে সাধারণ মানুষের কাছে কালার করার চেষ্টা করছে। এটাই হচ্ছে বাস্তবতা। মাসুদ কামাল, আব্দুন নূর তুষার, আনিস আলমগীর, এরপরে মঞ্জুরুল আলম পান্না, জেডাই পান্না, তারপরে লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকী, রুমিন ফারহানা, এরা সবাই নাকি সন্ত্রাসের তালিকায় চলে যাচ্ছে। কেন জানেন? তারা বাংলাদেশে ৭১-এর পক্ষের কথা বলছে এর জন্য। এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে এই রাজাকারের বাচ্চারা জান্নাতের টিকিট বিক্রি করে তারা বাংলাদেশের রাজনীতি করে বাংলাদেশের মুসলিম প্রিয় মানুষদের আবেগ কাজে লাগাচ্ছে এবং পাশের রাষ্ট্র হিন্দুস্তান বলে খুবই উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা এই সুযোগকে তাদের রাজনীতিতে কাজে লাগিয়ে ফেলেছে।
বাংলাদেশের জন্য কথা বললে যদি সন্ত্রাস হয়, তবে আমিও একজন সন্ত্রাস। যদি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে সন্ত্রাস হয়, তবে বাংলাদেশের সবাই সন্ত্রাস। শুধু কিছু কুকুর আছে যারা বাংলাদেশের সন্ত্রাস হবে না, কারণ আমি মুক্তিযুদ্ধের পক্ষের লোক। কিন্তু আমাকে বলা হবে আমি আওয়ামী লীগের দালাল, ভারতের এজেন্ট। পুরোপুরি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সন্ত্রাসরা, মানে তথাকথিত ৭১ সালের সন্ত্রাসরা এখন বাংলাদেশে রাজত্ব করছে। যুদ্ধ আরেকটা হতে যাচ্ছে, আপনারা চিন্তা করেন না। কারণ কথায় আছে না, মুখ বন্ধ কইরা জেলে বইরা কি মানুষের মুখের ভাষা কাইরা নেওয়া যাবে? যাবে না ডক্টর ইউনূস, যাবে না। এখন সন্ত্রাসের তালিকা হচ্ছে, আপনি জুলাইয়ের সামনে সারি থাকা নেতাদের চাঁদাবাজি নিয়ে কথা বলতে পারবেন না, তাহলে আপনি সন্ত্রাস। জুলাইয়ের নেতারা দুর্নীতি করেছে আপনি বলতে পারবেন না, তাহলে আপনি ভারতের দালাল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আপনি কথা বলতে পারবেন না, তাহলে আপনি আওয়ামী লীগের দালাল। ৭১-এ যারা শহীদ হয়েছেন তাদের নিয়ে আপনি কথা বললে আপনি সন্ত্রাস বিরোধী আইনে মামলা খেয়ে জেলে থাকতে হবে। এভাবেই বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। তবে বেশি দিন টিকে থাকতে পারবে না, আর সেই দিন এদের পতন সুনিশ্চিত, আজীবনের জন্য বাংলাদেশ থেকে নিশ্চিত হবে এই রাজাকারের দলেরা, সাথে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস তো একটা অপদার্থ লোক, একটা লোভী, একটা সুদখোর এই ইউনূস। 10 টাকা দিয়ে 15 টাকা খাওয়া ব্যক্তি ইউনূস এখন বাংলাদেশকে ধ্বংস করতে বসে আছে।